হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি স্পেশাল ব্লগ নিয়ে। কেন স্পেশাল বলেছি সেটা I hope আপনারা সবাই বুঝতেই পেরেছেন। আসলে যেটা বলবো, এই জিনিসগুলো যে আমরা এক্সপিরিয়েন্স করেছি এটা কিন্তু once in a life time. আমার মনে হয় না আমাদের আগের জেনারেশন যারা আছে তারা আসলে যারা এখন পর্যন্ত এই জিনিসগুলোর সাথে কানেক্টেড ছিল না বা রাস্তায় নামতে পারে নাই বা এগুলোর সাথে কোনোভাবেই আসলে রিলেটেড ছিল না বা তারা মুক্তিযুদ্ধও দেখে নাই, তারা আসলে বুঝবে না যে এই জিনিসটার ফিলিংসটা আসলে কিরকম। এটা আসলে ফিলিংসটা তখনই আপনি বুঝবেন যখন পুরাটা জার্নি দিয়ে আপনি গো থ্রু করবেন। আমরা যখন বই পুস্তকে বা টিভিতে বা বিভিন্ন জায়গায় এসে ডকুমেন্টারি যখন দেখেছি মুক্তিযুদ্ধ নিয়ে এত এত কথা আমরা দেখেছিলাম, পড়েছিলাম, তখন আসলে জিনিসগুলো পড়ার মতো পড়েছি, কখনো আসলে এত কানেক্টেড ফিল করি নাই বা এতটা মানে ডিপ কখনো আমরা ভাবি নাই। বাট যখন আমরা এই ছোট্ট একটা জিনিসের, এই ছোট্ট একটা ট্রমার মধ্যে বলেন বা ছোট্ট একটা যে ঝামেলাটার মধ্যে দিয়ে আমরা গিয়েছি, দেশটা যে আবার নতুন করে অল্প একটু হলেও স্বাধীন করতে পেরেছি, তারা আসলেও বুঝতে পারে জিনিসটা আসলে মিনিংটা কতটা ডিপ হতে পারে। আমার যেহেতু ছোট্ট দুইটা বাচ্চা আছে, আমার বাসায় যেহেতু কেউ তেমন নেই, সো দুইটা বাচ্চাকে রেখে আমি তেমন কোনো কিছুই করতে পারিনি। বা যতটুকু অল্প অল্প করেছি, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি করতে পেরেছি, করেছি। এটা আমি জানি আমার সারাউন্ডিং এ মানুষ খুব ভালোভাবেই জানে। সো এই জিনিসটার পর যখন এই যে ছোট্ট ছোট্ট যে সেলিব্রেশনগুলা বলেন, ছোট্ট ছোট্ট যে আমাদের যে এই যে শ্রদ্ধাঞ্জলি বলেন বা এই জিনিসগুলাতে যদি পার্টিসিপেট করতে না পারি তাহলে কিন্তু খুব খারাপ লাগবে। অনেকগুলা জায়গায় আসলে আমি দেখেছি যে এরকম শ্রদ্ধাঞ্জলি হচ্ছিল, যারা শহীদ হয়েছে ওদের জন্য ক্যান্ডেল মানে ক্যান্ডেল দিয়ে এরকম করছিল, এটাকে কি বলে আমি জানি না, I don't know. So একটাতে যারা আসলে আমরা গিয়েছি, এটা হচ্ছে বনশ্রীতে হয়েছিল, রামপুরা ব্রিজের এখানে, আমার ভার্সিটিতে হয়েছে, আসা আশেপাশে অনেক জায়গায় হয়েছে, কিন্তু বাচ্চা নিয়ে তো সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি। বাট আমি এটাই গিয়েছিলাম, খুব ভালো লেগেছে, সিয়ারা সেহেরও খুব এনজয় করেছে। আর এইসব জায়গায় গেলে না মানে আপনি অনেক কিছু মানে বুঝতে পারবেন। একটা দেশের জন্য একটা গান গাওয়ার মাঝখানেও কিন্তু অনেক অনেক ফিলিংস কাজ করে, যে আসলে ওই জায়গায় দাঁড়িয়ে ধরেন দশজনই দাঁড়িয়ে দেশের জন্য একটা গান গাবেন হাতে ক্যান্ডেল নিয়ে, এটা যে এটা কিরকম ফিলিং, এটা আপনি এই জায়গায় না থাকলে বুঝতে পারবেন না। আমি আশেপাশে সবাই মোটামুটি অনেককেই দেখেছি যে এরকম কোনো না কোনো জায়গায় আসলে জয়েন করেছে। জিনিসগুলো কিন্তু উচিত। আজকে আমি গেলে আমার থেকে আরো দশজন ইন্সপায়ার্ড হবে, দশজন থেকে আরো দশজন ইন্সপায়ার্ড হবে।
এভাবেই কিন্তু আমরা যে এই যে রাস্তায় নেমেছিলাম, আমরা যে যুদ্ধ করেছি ফেসবুকে, আমরা যে জিনিসগুলো নিয়ে ফেসবুকে যতটুকু লেখালেখি করেছি, এগুলা কিন্তু এভাবে হয়নি। আমি দিয়েছি, আমার থেকে আরো কয়েকটা ফ্রেন্ড দিয়েছে, কয়েকটা ফ্রেন্ড থেকে আরো কয়েকটা ফ্রেন্ড দিয়েছে, এরকম করেই কিন্তু শুরু হয়। কিন্তু আমি যদি ভাবি আমি একা পোস্ট দিলে কি এমন হবে, আমার একার পোস্টে তো কোনো কিছু চেঞ্জ হবে না, কিন্তু দেখেন আপনার একার পোস্টে কিন্তু আপনার সারাউন্ডিং খুব বেশি ইন্সপায়ার্ড হবে। আপনার যারা ক্লোজ আছে তাদের থেকে কিন্তু আরো কয়েকজন ক্লোজ যারা আছে তারা কিন্তু ইন্সপায়ার্ড হবে। এরকম করতে করতেই না দেখে যাবে যে অনেক হাজার হাজার মানুষ হয়ে গেছে। সো নিজেকে এত ছোট ভাবার কিছুই নেই। আমরা অনেক সময় নিজেকে অনেক ছোট ভাবি, ভাবি যে আমরা একটুকে দেশের কি হবে, আমাদের একটুকু তার কি হবে। এতটুকু এতটুকু মিলে যে কত বড় হতে পারে সেটা কিন্তু আমাদের এই ছাত্ররা, আমাদের এই ছোট ভাই বোনেরা কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে। সো এখন থেকে আমাদের এই জিনিসটা শিক্ষা নেওয়া উচিত, ওদের থেকে এই লেসনটুকু নেওয়া উচিত যে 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 জায়গা থেকে যতটুকুই পারি না কেন আমাদের কিন্তু করা উচিত।
আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ওই দিন যাওয়ার পর আমার এত ভালো লেগেছে, এত এজের মানুষ ছিল, সিনিয়র বলেন, জুনিয়র বলেন, আমাদের এজের বলেন, আব্বু আম্মুর এজের বলেন, সবাই ছিল। খুব ভালো লেগেছে। সবাই ক্যান্ডেল হাতে নিয়ে দাঁড়িয়েছিল, সবাই সবার বাচ্চা কাচ্চা, নাতি নাতনি, ছেলে ছেলের বউ অনেককে নিয়ে এসেছে। আসলে এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে আসলে বোঝায় যে মানুষের মনে এখনো এখনো অনেক বেশি শ্রদ্ধা দেশের জন্য, মানুষের জন্য। এগুলা করলে কিন্তু যেটা হয়েছে, আপনি সবসময় যখন আপনাকে নিয়ে ব্যস্ত থাকবেন, যেটা হয় সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে না আপনার সারাউন্ডিং গুলো না আপনার এরকম খুব বেশি সেলফিশ হয়ে যায়। যখন আপনি অন্যের জন্য করবেন, দেশের জন্য করবেন, ফ্রেন্ডের জন্য, বাবা মার জন্য, ভাই বোনের জন্য, বা আপনার সারাউন্ডিং কারোর জন্য করবেন, এতে করে না আপনার বাচ্চারা শিখবে, আপনার সারাউন্ডিংরা শিখবে, তাদের থেকে তাদের অন্যরাও শিখবে। এতেই না একটা ভালো দেশ ক্রিয়েট হয়, ভালো সোসাইটি ক্রিয়েট হয়। সো সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না। আলটিমেটলি দেখা গিয়েছে যে এটা আপনার সাথে শেষ পর্যন্ত থাকবে না, ওই ভালো গুণগুলাই শেষ পর্যন্ত থাকবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।